সাজাইয়া কুজাইয়া দে মোরে সজনি তোরা, সাজাইয়া কুজাইয়া দে মোরে। এত রঙিন এতই কাপড়, কিছুই ভালো লাগে না মোর। সাদা কাফন, সাদা কাফন, সাদা কাফন আমায় পরাই দে সজনি তোরা, সাজাইয়া কুজাইয়া দে মোরে, সাজাইয়া কুজাইয়া দে মোরে সজনি তোরা, সাজাইয়া কুজাইয়া দে মোরে। সব খুলে নিবে। খোলার পরে বলবে, তোরা গোসল দেওয়াইতে এত করে লেট করছিস। গোসল দেওয়াইতে দেওয়াইতে লাখের খুলবে, কানের খুলবে, পায়ের পায়েল খুলবে, সব খুলতে খুলতে লাখের ভিতরে দেখতে পাবে একটা কালো কোন জিনিস। বলে ওটাও খুলে নে, বলে এটা 2 টাকার একটা জিনিস, বলে এখন খুলে সাফ করে নে, যাকে তালি বলে, সব খুলে নিবে রে মা। একটা সাদা কাপড় পরাইয়া সারা জীবনের মতন নিয়ে চলে যাবে কোথায় না তো জানাজার ময়দান, কিছুই যাবে না সঙ্গে। রাসূল বললেন, খাটলি যাবে, বিছানার চাদর যাবে, কোদল যাবে, খুরপি যাবে, মাল যাবে রে। রাসূল বললেন ফায়ারজিউ, রিটার্ন চলে আসবে। আর কি যাবে? আহলুহু, আত্মীয় স্বজন যাবে, কুটুম মেহমান সব লোকগুলো যাবে। রাসূল বললেন ফায়ারজিউ, রিটার্ন চলে আসবে। ওয়ায়াবকা ওয়াহিদুন, একটাই জিনিস সঙ্গে থাকবে, তা তো কি? ওয়াহুয়া মালুহু ওয়াহুয়া আমালুহু ওয়াহুয়া আমালুহু, সেটা হলো তার আমল। আমল সঙ্গে যাবে, কিছু যাবে না। কিন্তু তখন মনে পড়বে, কাশ मौलाना के बात को याद किया हुआ रहता और मौलाना के बात पर अमल किया हुआ रहता। अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। ये खाकी अपनी फितरत में ना नूरी है ना नारी, কিছুই যাবে না। মাশাআল্লাহ, তোর নাম কি কইলি এখানে রে? আফরোজের দাদা দাদির লেগেন দিয়ে কে পাঠাইলে তোমার মা? আফরোজের আম্মা একটা বিছানার চাদর দিয়ে পাঠালছে দাদা দাদির জন্য। আল্লাহ তার দান তুমি কবুল করো। শ্বশুর শাশুড়ি বলে মনে পড়েছে, আল্লাহ পিন্ডালি দিয়েছে, জালসা ময়দানে দিয়েছে। আল্লাহ গো বহুর তুমি দান কবুল করে শ্বশুর শাশুড়ির কবরের বিছানা বিছিয়ে দাও। তুমি না করিলে দয়াকে করিবে আর রহিম রহমান, তুমি গফুর সাত্তার, দয়া করে দেখো দয়াতে তোমার। আমিন সুম্মা আমিন।
खोलो तिजोरी और नोटों की बोरी, दो माल दौलत है मसजिद अधूरी, देता सदा है तो दे दो कंगना। प्यारी प्यारी माँ प्यारी बहना, रब का बनेगा घर दे दो गहना। है जिंदगी ये रब की अमानत, सब कुछ मिटेगी जब आएगी कियामत, सब कुछ उसी का ना कुछ अपना। प्यारी प्यारी माँ प्यारी बहना, रब का बनेगा घर दे दो गहना। কোন জায়গাতে এই নাজামটা বলে অনেকটি গহনা উঠে, বলি না তবুও। আজ কি ব্যাপার, এই তালেবাগালা মেহনত করে না, এই ইরশাদ সাহেবের ছাত্রীগুলো গেলবার হাতের মুঠ বোঝ হয়ে গেছিল গে, আর এবার একটাও আসলো না। ওর জন্য দোয়া দিতাম। এটা সুন্নাতি দান, এটা রসুলের জামানাতে দান করেছিল। আর ওই রসুলের জামানাতে রসুল গিয়েছিলেন, দেখলেন আত্তালাতু ফিন নার ফারাআইতু আকসার আহলিহান নিসা, আমি জান্নাত দেখলাম, জাহান্নাম দেখে আসলাম, জাহান্নামে বেশিরভাগ মহিলারাকে দেখলাম। সুবহানাল্লাহ, বেশিরভাগ। তো কি সব মহিলা জাহান্নামী নাকি? না ভাই, সব মহিলা জাহান্নামী নয়। যদি সবাই জাহান্নামী হবে তো অত বড় বড় পৃথিবীর বুকে রাসূল নবীকে এত কিরকম করে এসেছে? বড় বড় মুহাদ্দিস ওই মায়ের পেট থেকে, বড় বড় মাওলানা ওই মায়ের পেট থেকে, বড় বড় মুফাসসিরিন ওই মায়ের পেট থেকে, অত জালিলুল কদর আম্বিয়া মায়ের পেট থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত বড় বড় রাসূল এসেছে, বিনা মায়ের পেটের যদি নবী কোনো হয়েছে তো শুধু একমাত্র হযরত আদম আলাইহিস সালাম বিনা মায়ের পেটের, তাছাড়া সব তো মায়ের পেটের। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মা, তোমার খুব দাম আছে, তোমার খুব ফজিলত আছে। তোমার দাম কখন আসলো, তোমার ফজিলত কখন হইল? ওই তখন হইল যখন আল্লাহর রাসূল পৃথিবীর বুকে আসলেন। তোমাকে তো জিন্দাই যাও দফন করে দিত। এমন এমন মহিলা জামানায় জাহিলিয়াতে, এর ব্যাপারে ওয়াজ করি তো অনেকক্ষণ সময় লাগবে, এর টপিক আলাদা আছে। তোমার ফজিলত খুব দামি, তোমার ফজিলত, তোমার দাম খুব, তোমার মর্যাদা খুব আছে। বক্তা চলেছে নাকি শেখ? আছে। তো যাই হোক, তোমার খুব দাম আছে, ওই জন্য আজ রাসূল আমার বললেন বেশিরভাগ আমি দেখে আসলাম, কোথায় না তো জাহান্নামী মহিলা রেখে দেখে আসলাম। কিছু আমি তো এটা এলান করবো না, রেগে যেতে পারছিলেন। হ্যাঁ, দেখছেন তারা এটা জালসা টালসা তো করেন না শেখ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একটা ছোট ছেলে 100 টাকা দিয়েছে। আজি আসলে খেসতে যাচ্ছি দেখে লাগছে ওয়াজ করতে করতে, কেন জানেন? মাছুয়া যদি মাছ মারে আর যদি মাছ হইতে থাকে তো আর জাল ফেলাতে খাস্তানা হবে না। তো কি ব্যাপার, ধান গালা আসে না? সুবহানাল্লাহ। রাকিম বাবা মা মারা গিয়েছে, বাবার জন্য আল্লাহ 500 টাকা করিয়েছে দান। ইহ দান কবুল করো পাক নিরঞ্জন। আরো এক বান্দা তো এখানে ছিল, পরিমাণে 200 সেই দিয়ে গেল। ইহ দান মনা তুমি করো কবুল, তুমিও করিলে কবুলকে করিবে আর রহিম রহমাতার কবুল করে নিগো মনা দয়াতে তোমার। এই বলে তোর কাছে করি আরাধনা, কয়েকজন বান্দার দান কবুল করো হে পাক রব্বানা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। আহারে সোনার বুলবুল যাইবি রে উড়িয়া। বাবার লাগেন ওই গ্রামের জি ভাই। আচ্ছা মাওলানার ভাই, সুবহানাল্লাহ, মাওলানা ইরশাদ সাহেবের ভাই। বাবা নাই, বাবা মনে মনে পড়ে গেল, পকেট থেকে 1500 টাকা বের করে দান করেছে। আল্লাহ আল্লাহ গো, এই দান তুমি 1.5 লক্ষ টাকা মনে করো কবুল করে বাবার কবরের সাহারা বানিয়ে দাও। আল্লাহ বাবার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। এই বলে তোর কাছে করি আরাধনা, ছেলের দান বাবার জন্য কবুল করো হে পাক রব্বানা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা, এত সাদের পাখি একদিন ছাইড়া যাইবে বাসা।
আইনুল হক মনিরুদ্দিনকে ডাকলো।
আইনুল হক সাহেব, আইনুল হকটা এই যে বালি দিয়েছে এটাই, এটা আইনুল হক সাহেব, মনিরুদ্দিন, মনিরুদ্দিন আর আব্বা নাকি?
আইনুল হক মনিরুদ্দিন। না না, ওটা না, না না,
আইনুল হক সাহেব আর মনিরুদ্দিন সাহেব দোনো ভাই। কই জি একটু এসেন, বক্তা চলে আসবে, দুইজনকে ডাক দিচ্ছি, একটু বক্তা চলে আসবে, তাড়াতাড়ি এসেন। কই জি আইনুল সাহেব এসেন না একটু? একটা আইনুল সাহেব এসেছিলেন, এক ট্রলি 100 CFT বালি আর কিছু টাকা দিয়েছিল, আর সঙ্গে সিমেন্ট দিয়েছে জোড়ে বেল লেগে। তো আইনুদ্দিন আর একটা আছে, কোন দিকে? এখানে নাই, পিন্ডালে আছে জি? ডাকছি আইনুল সাহেব, সাহেব একটু এসে, একটু এসে। কার ভরসায় আছো রে মন, করো আশা, এত সাদের পাখি একদিন ছাইড়া যাইবে বাসা, ও তোর গুনা দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতে যে তোমায় কবরের মাটি। তফাজুল সাহেব মাশাআল্লাহ উমরা করে এসেছে, আসবে তফাজুল। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গা যাবে সেদিন রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতে যে তোমায় কবরের মাটি। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা, এত সাদের পাখি একদিন ছাইড়া যাইবে বাসা। কেউ লোক এটা যদি মনে করে মুলবি সাহেব বয়স হইবে, বুড়া হব, তখন মসজিদ ধরে নেব, বয়স হবে উত্তর মাঠের দু কাঠার দাম দিয়ে দেবো, তাবিয়াত খারাপ হবে তখন হবে। আহ সুবহানাল্লাহ। কেউ যদি এটা মনে করে, এই জিনিসটা মনে করি নাকি বয়স হবে দিব, বুড়া হব তখন দেবো, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেখো জি ছাত্রী গালা তাগা দিয়েছে, এই দেখো অরিজিনাল তাগা, সুবহানাল্লাহ। পড়ালেখা করছে নিজের লেগেন, বলছে মাওলানা আপকো নাউমিদ নেই করেঙ্গে, এখান থেকে দান এসেছিল, গেলবার হার দিয়েছিল, আঙ্গুঠি দান করেছিল আমার জন্য লয় মসজিদের জন্য, আর পাইয়ালটাও পড়েছিল, পায়াল পায়াল, সুবহানাল্লাহ। তো এই জিনিসগুলো একটা বাচ্চি মাদ্রাসারই বাচ্চি, সুবহানাল্লাহ, তার জন্য দোয়া করব, তার জাজবাকে আমি সালাম পেশ করছি। এটা সুন্নাতি দান মনে করে আল্লাহ কবুল করবে। একটা তাগা বলে, এই তাগাটা দান করেছে মসজিদের জন্য, মসজিদ বানাবে, বিক্রি করবে, মসজিদ বানাবে। আহ আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল। ইরশাদ সাহেবের ছাত্রী, আল্লাহ নিজের প্রিয় জিনিস মানে বেটি ছেলে মহিলার প্রিয় জিনিস হলো গহনা, এই গহনা তোমার প্রিয় জায়গায় দান করেছে আল্লাহ, তার দান তুমি কবুল করে নাও গো আল্লাহ। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, মনে করে তুমি দান করে নাও। ইয়া রাব্বানা ইরহাম লানা, আল্লাহ তুমি না করিলে দয়াকে করিবে আর রহিম রহমান তুমি গফুর সাত্তার, দয়া করে দিগো মনা দয়াতে তোমার এই বলে তোর কাছে করি আরাধনা।
কেউ যাবেন না, আরেকজন বক্তা আছে, প্রধান বক্তা আমাদের সামনে আছে তানবীর আলম।
দানকারীর দান কবুল করো ওহে পাক রব্বানা।
কেউ যাবেন না, তানবীর আলমের ওয়াজ শুনে আপনারা।
আমিন সুম্মা
যাবেন। এই শেখের পরে একটা অ্যাকশন তাড়ানো হবে ছেলেদের, এই শেখের পরে একটা অ্যাকশন তাড়ানো হবে, তারপরে প্রধান বক্তাকে উঠানো হবে, কেউ যাবেন না।
হ্যাঁ, তো বলছিলাম কেউ যদি মনে করে কি মাওলানা লাস্ট টাইমে আমি এই করব আর ওই করব, আর না, এ ফেরাউন কি ইমান হ্যাঁ, এটা নাকি তো এটা ফেরাউন। হ্যাঁ, ফেরাউন লাস্ট টাইমে ইমান লেসছিল। শুনেন, ফেরাউন লাস্ট টাইমে ইমান লেসছিল, লেসতে চাহাছিল, লেসেনি, লেসতে চাহাছিল। যখন মরবার সময় হয়েছে তো হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি করছে জি, কেন এখানটা লইয়া জি, আজ গাড়ি থেকে আজই টেনেছে জি, একটুকু দাগ লাগেনি টাকা ঘন্টাতে। সুবহান, কি নাম হলো? সানাউল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর সানা করনে ওয়ালা সানাউল্লাহ সাহেব, আপনার কাছে 5000 টাকা পাবো জি? পাবো জি? আপনারা একটু হেল্প করেন না জি। 10,000ও পাই যাইলে পেতাম। এরকমই কাল 10,000 টাকা শুরুয়াত করেছি, কইছে মাওলানা আপনি 21,000 টাকা দিবেন না? কইছে 21 नहीं, मैं 51,000 টাকা দুঙ্গা। কাল একদম একটাও মাওলানা আখতার মিথ্যা কথা বলবে না, প্রুফ আছে, রেকর্ডিং তৈরি আছে। কাল গতকালকের জলসাতে এই তো সানাউল্লাহ সাহেব, খুব নাম ভালোটা নাম, আলহামদুলিল্লাহ, একজন আর কথা শুনেনি। আপনি ভেবেন না 10,000, বলছি এখনি 5 কইতে পারে 10 কিসের ফের? কহেন না জি, দোয়া করে দেবো ছেলে পিলের লেগেন, এটাই কাজে লাগবে জি সানাউল্লাহ ভাই। হ্যাঁ, 5 যখন কহিনি তো 5ই করো। সুবহানাল্লাহ। আপনারা একটু মনে দেওয়াইলে পরে মনে হয় একটু হুড়কি দেন না জি, 10 করে দিবে আগিয়ে। এ সানাউল্লাহ করে দেন না, হ্যাঁ কেউ কহেন না ওই দিক থেকে জি। সুবহানাল্লাহ। এ সানাউল্লাহ সাহেব একটা যদি হয়তো সানাউল্লাহ সাহেব 10 করে দিবে, আলহামদুলিল্লাহ। পড়ে জি, মুখে হেসেছে, আলহামদুলিল্লাহ 10 করে দিয়েছে, 10 মাশাআল্লাহ। একটা লোক পেয়েছি জি, আমি কইছি আর তাজা মাল মামা দিবে লাগছে নাকি 10,000 টাকা। হ্যাঁ, তো মামা দু তিনবারে 500 টাকা 500 টাকা করে মুঠ ভোজ করে দিয়েছে। তো এমন করে আমি কইছি গাড্ডি গালাই দিবে নাকি। তো যাই হোক, সানাউল্লাহ সাহেব 10,000 টাকা দান করেছে, তার জাজবাকে আমি সালাম পেশ করি। আল্লাহ তার বিজনেসে তুমি বদলা দিও, বৃদ্ধি করে দিও, ছেলে পিলেকে তুমি আদব শিখাইবার, আদবের লাইনে পড়া দেওয়ার তুমি তালিম দেওয়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ আজ মসজিদের লেগেন সানাউল্লাহ সাহেব 10,000-এর কথা শুনেছে, আলেমের সম্মান করেছে, তুমি তার সম্মান করে দিও, মসজিদে আবাদ করার তৌফিক দিও। আব্বা মা আছে সানাউল্লাহ ভাই? আব্বা মা বেঁচে আছে, আলহামদুলিল্লাহ, দুজনেই বেঁচে আছে। আই আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তোমার বান্দা সানাউল্লাহ সাহেব মাওলানা আখতারের কথা শুনে আমার টাইম মোটামুটি শেষ হচ্ছে, শেষের বেলায় আমার হাতে 10,000-এর এলান করেছে। এই দান আলানিয়াতান সিররান ওয়া আলানিয়াতান লাইলান ওয়া নাহারান, রাত্রে করতে পারে, দিনে করতে পারে, আস্তে করতে পারে, দো জোরে করতে পারে। মাওলা করিম 10,000-এর এলান করেছে, তার দান তুমি কবুল করে নাও। ইয়া মুকাল্লাবাল কুলুব, এই দিলো কো ফেরনে ওয়ালা আল্লাহ, আল্লাহ নেকির রাস্তায় দান করেছে, তার দান তুমি কবুল করে তাকে নেকির ইরাদাতে মগ্ন রেখে দাও। হে করিম তোর নাম রহিম রহমান, সাকাতরে ডাকি আমি করোনা নিদান, পাপের পর্বত মোরা লইয়া মাথায়, সবই নয় সাকাতারে ডাকি হে তোমায়, দয়া দৃষ্টি ক্ষমা দৃষ্টি করো মোদের পরে, মোদের মতো নাই পাপি ভুবন ভিতরে, তুমি না করিলে দয়াকে করিবে আর, রহিম রহমান তুমি গফুর সাত্তার, দয়া করে দেখো মাওলা দয়াতে তোমার। আরো কয়েকজন বান্দা তোর এখানেতে ছিল, পরিমাণে কেউ 500 কেউ 200 দিল, এদেরও দান মৌলা তুমি করো গো কবুল, তুমি না করিলে কবুলকে করিবে আর, রহিম রহমান তুমি গফুর সাত্তার, কবুল করে নি মৌলা দয়াতে তোমার, আমিন সুম্মা আমিন। কেউ যদি মনে করে কি লাস্টের সময় এগুলা করব, রাসূল বলেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের আগে তুমি গানিমত মনে করে নাও, না তো তুমি পস্তাইবে। বয়স পেয়েছো, বুড়া হওয়ার আগে তুমি গানিমত মনে করে নাও। তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে, অসুখ হওয়ার আগে তুমি গানিমত মনে করে নাও। আহ, জওয়ানি পেয়েছো, বুড়াপার আগে কহে দিয়ে চলে গেল, দিয়েছে মাশাআল্লাহ, দুটা হয়েছে 10,000। আর একটা মাজহারুল সাহেব নাকি জি, মাজহারুল হক সাহেব 10,000-এর এলান, তারও জন্য দোয়া করে দেব ভাই, না তো নিজের ছেলে পিলেও চিনবে না, বলবে আমার এ কেশ পাকিবে দন্ত ডরিবে সম্বল হবে মোর লাঠি, তখন পুত্র পরিজন সকলে বলিবে এই জঞ্জাল মরিলে বাঁচি রে মন আমার, মানুষ হইয়া জনম লভিয়া মানুষের করিলাম কি। হাদিসের মতন একদম হাদিসের সেম কেউ ডিফিনিশন করে এই কবিতার মাধ্যমে এটাকে লিখেছে। আরে মানুষ, তোর বয়স চলে যাবে, তখন তুই পস্তাবি। কেন? मरने के टाइम में शरबत देने आया था कौन? फिराउन। উর্দুতে দু লাইন শুনবেন? শোনাবো? দু লাইন শোনাবো। ये देखिए, था हुकूमत को फिरौन को भी नशा, फिरौन जुल्म पर जुल्म हरदम वो करता रहा, जब समुंदर में डूबा तो कहने लगा, पंजगाना नमाजें जो पढ़ते नहीं, सिर्फ जुमा को ही जाने से क्या फायदा, ऐशो इशरत दिखाने से क्या फायदा। सुबहान अल्लाह। ভাই রে আমার, কেউই মনে করবে না, কেউই মনে করবে না কি বয়স আছে, শেষের বেলায় ইবাদত করে আল্লাহকে মারাজি করে নিব না, না না, গানিমাত মনে করে মরো, তুমি যেন ইমানদার হয়ে মরো, দানকার হয়ে মরো, তোমার সাহারা কবরের যেন ইমানদার হয়ে যায়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মরিও না, মরিও না, যদি মরবে মরার আগে তুমি মুসলমান হয়ে যাও, মুসলমানের সমস্ত পয়েন্ট গুলো আদায় করে তারপরে তুমি মরিও। যাই হোক, সময় শেষ, আমি খালি পার্চির ইশারা করছি কখন আসবে কখন আসবে, তাও মিলিয়ে ঝিলিয়ে 2 ঘন্টা বকিলে। আমাকে যদি এখন 10 মিনিটের হাজিরি করে যদি ওয়াজ করতে হয় তো খুবই ভালো ভাই। হ্যাঁ, একদম যেরকম ব্যাটারিকে সব লস করে দিয়েছে, লুজ করে দিয়েছে, কথা মানতে হয়েছে, ডেট দিতে হয়েছে, মুসলসল প্রোগ্রাম, যে কারণে শরীর একটু ক্লান্ত হয়েছে, আর ওই জন্য একটু পার্চির ইশারা চাইছিলাম। আল্লাহর কাছে শেষের বেলায় দোয়া করবো, আল্লাহ যারা এই মাহফিলে এসেছে সবার আশাকে তুমি কবুল করো গো আল্লাহ, সবার বসাকে কবুল করো আল্লাহ। ইরাদা করেছিলাম, আশা করেছিলাম কি সবাইকে দোয়া দেব, আল্লাহ গো এর ঘে বসা, এর ঘে আসা, এর ঘে নিয়ত অনুযায়ী এর তুমি বদলা দিও গো আল্লাহ। আল্লাহ কত লোক দান করেছে আমি জানতে পারিনি, কিন্তু আপনি তো আলিম বিজাতিস সুদূর, আপনি এদের অন্তরের কথা জানেন, সবারই অন্তরের কথা জানেন আল্লাহ। আল্লাহ অন্তরের আশাকে তুমি পূর্ণ করে দিও। আমার মায়েরা কে কত নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, নিজের আত্মীয় স্বজনের জন্য দান করেছে আল্লাহ, সবার দান গেল তুমি কবুল করো। সব দুয়ার লালচ, সব লালচ রহমের লালচ, আল্লাহ তুমি যদি একটু রহম করে দাও মালামাল হয়ে যাবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এতক্ষণ পর্যন্ত শেখ আখতার আলম মিফতাহি সাহেবের বক্তব্য শুনছিলাম, খুব মূল্যবান বক্তব্য। কিন্তু আমাদের শোনা তো ইচ্ছুক ছিল, কিন্তু সময় আমাদের সাথ দেয় না, তার কারণে শেখকে শেষ করতে বলা হলো। এখন আপনাদের সম্মুখে প্রধান বক্তা মাওলানা তানভীর আলম চতুর্বেদী সাহেব আসেন। এখনই আপনাদের সামনে কিছু অ্যাকশন তাড়ানো হবে, তারপরে তিনাকে দাওয়ানো হবে। তো আপনারা কেউ যাবেন না, শেষ বক্তার আপনারা ওয়াজ শুনে যাবেন। তিনি যার যে সে নকল করেন, তিনি যার যে হুবাহুব তিনি বক্তব্য রাখেন, তিনার বক্তব্য আপনারা শুনে যাবেন। যেনারা এক্সেন তাড়ানো নিয়েছো তাড়াতাড়ি এসো, যেনারা এক্সেন তাড়ানো নিয়েছো তোমরা তাড়াতাড়ি করে চলে এসো।